রাজসভা শুরু হতেই মন্ত্রীমশাই বলে, রাজামশাই জানেন এইবারে চাষবাস খুব ভালো হয়েছে, তার জন্য আমাকে তো আপনার কিছু দেওয়া উচিত, কারণ এই চাষবাসের জন্য আমারও অনেক অবদান রয়েছে রাজামশাই। মন্ত্রীমশাইয়ের কথা শুনে অমনি গোপাল বলে, রাজামশাই মন্ত্রীমশাইয়ের এখানে অবদান কি করে হলো? মন্ত্রীমশাই তো চাষবাসের চাষটাই কি জিনিস সেইটা পর্যন্ত জানে না। রাজামশাই বলে, তাই তো মন্ত্রী, তোমার এখানে অবদানটা কোথায় বুঝে উঠতে পারলাম না তো। গোপাল বলে, রাজামশাই মন্ত্রীমশাইয়ের মাথায় বরং ভালো গোলাপ ফুলের চাষ হবে। মন্ত্রীমশাই বলে, হ্যাঁ গো গোপাল, তুমি কি বলতে চাইছো? বলে, মন্ত্রীমশাই আপনার মাথায় যা গোবর আছে তাতে গোলাপ চাষ খুব ভালো হবে। মন্ত্রীমশাই বলে, দেখলেন রাজামশাই কেমন করে গোপাল আমায় অপমান করছে? রাজামশাই বলে, মন্ত্রী তুমি আগে চাষবাস করে আমাকে দেখাও, তারপর নইলে বুঝবো তুমি চাষবাসের জন্য তোমারও কিছু অবদান রয়েছে। মন্ত্রীমশাই বলে, বেশ রাজামশাই। তারপর সভা শেষ হতেই যে যার বাড়ি ফিরে যায়। ওদিকে গোপাল বাড়ি ফিরে গিয়ে শুয়ে শুয়ে চিন্তা করতে থাকে যে অনেক দিন দাবা খেলিনি, একটু দাবা খেলবো, কিন্তু কার সাথে যে খেলি। ওদিকে পুটির বাবা নিজের মাঠের মধ্যে শাক চাষ করেছিলেন, ওই পালং শাক তুলে নিয়ে সোজা যাচ্ছিলেন গোপালের বাড়িতে ওই পালং শাক দেওয়ার জন্য। মন্ত্রীমশাইয়ের সাথে পথে দেখা হতেই মন্ত্রীমশাই বলে, কি রে তুই পালং শাক নিয়ে কোথায় যাচ্ছিস? বলে, গোপাল দাদাকে দেব, গোপাল দাদা এই আমাদের বাগানের শাক খায়নি তো তাই। বলে, তাহলে পুটির বাবা একটা কাজ করবি, আমার বাগানে আমি বা চাষবাস করব, তুই আমায় একটু সাহায্য করবি? পুটির বাবা বলে, বেশ মন্ত্রী মশাই। তারপর পুটির বাবা ওই পালং শাক নিয়ে গোপালের বাড়ি যায়, গোপালকে দেয়। বলে, জানো গোপাল দাদা, আজকে মন্ত্রীমশাইয়ের সাথে দেখা হয়েছিল, মন্ত্রীমশাই আমায় বললেন যে ওনার মাঠে চাষবাস করার জন্য আমাকে, তাই আমি ভাবলাম যে করব বলে, তাই বলে দিয়েছি। গোপাল বলে, সে ঠিক আছে পুটির বাবা, তুমি মন্ত্রীমশাইয়ের জমিতে চাষবাস করো, কিন্তু উনি যা মানুষ, ওনার কাছে চাষবাস করা একটু সাবধানে চলবে, কেমন? তাহলে তুমি একটু আমার সাথে দাবা খেলো দেখিনি। তারপর পুটি বাবার সাথে একটু দাবাও খেলে নেয়। তারপর পুটির বাবাকে নিয়ে মন্ত্রীমশাই চাষবাসের পরিকল্পনা করে। চাষবাস করার জন্য উনি ওষুধ প্রয়োজনের তাগিদে উনি গেছেন রাজবৈদ্যের কাছে। রাজবৈদ্যকে গিয়ে বলে, রাজবৈদ্য মশাই, আপনার কাছে গায়ের বল বাড়ানোর যে ওষুধ আছে সেই ওষুধটা দেন তো।
ওই শুনে রাজবৈদ্য বলে, মানে আপনি কি বলছেন, ওই বল বাড়ানোর ওষুধ কি আপনি খাবেন? বলে, না না, আমার জমিতে দেবো ওই ওষুধ। বলে, এটা কি করে হতে পারে মন্ত্রীমশাই, ওটা তো মানুষের খাওয়ার জন্য। বলে, আপনি আমাকে দেন। তারপর বা জোর করে ওই ওষুধ নিয়ে চলে যায়। ওদিকে পুটির বাবাকে দিয়ে চাষবাস করিয়ে ওই ওষুধ দিয়ে, তারপর ওই চাষবাসের পর ওই কিছুদিন চলে যাওয়ার পর ধান গাছ আর আখ গাছ বড় হয়ে ওঠে। এদিকে পুটির বাবাকে বলে, তাহলে পুটির বাবা, চাষবাসের ফলন তো খুব ভালো হয়েছে, এবার তোমার আর আমার মধ্যে ভাগাভাগি হয়ে যাক। পুটির বাবা বলে, হ্যাঁ বেশ তাই হোক। তারপর পুটির বাবাকে বলে যে তাহলে এই আখ গাছের আগাগুলো তুমি নেবে আর নিচে গোড়াটা আমি নেব, কেমন? পুটির বাবা বোকা মানুষের মতো বলে, হ্যাঁ বেশ ঠিক আছে মন্ত্রীমশাই, আর ধানবেলায় ধানের আগাগুলো আমি নেব আর গোড়াটা তুমি নেবে পুটির বাবা, বুঝলে? পুটির বাবা তাতেও রাজি হয়ে যায়। তারপর আখ গাছের আগা নিয়ে গিয়ে সোজা গোপালের কাছে গিয়ে বলে, জানো গোপাল দাদা, মন্ত্রীমশাই কত ভালো, আমাকে আখ গাছের এই যে আগাগুলো দিয়েছে। এই শুনে গোপাল বলে, পুটির বাবা তুমি সারা জীবন ওই বোকাই থেকে গেলে, তোমাকে যে মন্ত্রীমশাই ঠকিয়ে দিয়েছে। আখ গাছের আগায় কি কিছু থাকে? যত রস তো তার গোড়ায় থাকে, তুমি কি করে বোকার মতো এটা নিলে? তারপরে আবার যায় পুটির বাবা বলে, তাহলে আমার ধান গাছের ওইটা নিয়ে আসি, ধান গাছের ভাগাভাগিটা হয়ে যাক। গোপাল চিন্তা করতে থাকে যে ধান গাছের ভাগটা যে কী করলো কে জানে। তারপর অমনি পুটির বাবা গিয়ে ধান গাছের গোড়াগুলো নিয়ে চলে আসে। বলে, গোপাল দাদা এই তো হচ্ছে আমাকে ধান গাছের কিন্তু গোড়া দিয়েছে। বলে, পুটির বাবা ধান গাছের গোড়ায় তো শুধু খড় থাকে, তো গরু খাবে, আর আগাগুলো তো ধান থাকে, ওটা তো মন্ত্রীমশাই নিয়ে নিল, তাহলে কি তুমি ঠকেই গেলে তো আবার? বলে, কি করি গোপাল দাদা, আমাকে যে বারবার ঠকিয়ে দিল। বলে, দাঁড়াও আমাকেই কিছু একটা করতে হবে। গোপাল বাজারে গিয়ে একটা কুমড়ো কিনে নিয়ে আসে। কুমড়ো কিনে নিয়ে এসে গিন্নিকে বলে, ও গিন্নি, এই কুমড়োটা রান্না করো দেখিনি। অমনি গিন্নি বেরিয়ে এসে বলে, ওই পচা কুমড়ো, পোকা বেরোচ্ছে, এটা রান্না করা যায়? এটা কুমড়ো না ডিম, ঘোড়ার ডিম মনে হচ্ছে, নিয়ে যাও এখান থেকে। গোপাল বলে, কি বললে গিন্নি, ঘোড়ার ডিম? মাথায় একটা বুদ্ধি এসছে। তারপর নাতি নাতনিদের ডেকে ওই কুমড়োটাকে সাদা রং করে ফেলতে বলে। তারপর নাতি নাতনিরা বসে সাদা রং করে ফেলে। ওদিকে গোপাল গিয়ে রাজামশাইকে সবটাই জানায়। রাজামশাই শুনে তো রেগে পুরো গরম মন্ত্রীমশাইয়ের উপরে বলে, রাজামশাই জব তো আমাকেই করতে হবে। তার পরের দিন গোপাল একটা সাদা ঘোড়া নিয়ে গিয়ে মন্ত্রীমশাইকে বলে, মন্ত্রীমশাই এই দেখুন আমি একটা সাদা ঘোড়া নিয়ে এসেছি, রাজামশাই বলেছিলেন না
কর্ম করে কিছু নিয়ে এসে দেখাতে, তাই আমি কর্ম করে এই ঘোড়াটাকে কিনে নিয়ে এসেছি, আপনি কি নিয়ে যাবেন?
অমনি মন্ত্রীমশাই বলে, আমিও চিন্তা ভাবনা করছি। পরের দিন রাজসভা শুরু হতেই রাজামশাই জিজ্ঞেস করে, দেখি কে কোথায় কি নিয়ে এসছো? গোপাল বলে, রাজামশাই আমার একটা সাদা ঘোড়া আছে, ওটা বাইরে দাঁড় করানো আছে। মন্ত্রীমশাই বলে, আমি রাজামশাই ঘোড়ার ডিম নিয়ে এসেছি রাজামশাই, যার মধ্যে দু দুটো ঘোড়া আছে। রাজামশাই বলে, তাই নাকি মন্ত্রী, ঘোড়ার আবার ডিম হয় নাকি? ও এই তো প্রথম শুনলাম, দেখি তোমার ঘোড়ার ডিম থেকে কটা ঘোড়া বেরোয়। ওদিকে গোপাল, পুটির বাবাকে একটু ডেকে নিয়ে আসো দেখিনি। তারপর গোপাল পুটির বাবাকে ডেকে নিয়ে আসে, বলে, পুটির বাবা এই ঘোড়ার ডিমটাকে নিয়ে মন্ত্রীমশাইয়ের মাথায় মারো, দেখি তো কটা ওই ঘোড়া বেরোয় ভিতর থেকে। রাজ মন্ত্রীমশাই বলে, রাজামশাই এটা কি করছেন? বলে, তুমি তো বললে ঘোড়ার ডিমের ভিতর থেকে ঘোড়ার বাচ্চা বেরোবে, দেখি পুটির বাবাকে দিয়ে তোমার মাথায় ফাটিয়ে। পুটির বাবা যখন মন্ত্রীমশাই মাথায় ফাটায়, সঙ্গে কুমড়োর ভিতর থেকে বিজবিজ করে পোকা বাইতে থাকে, গোটা সারা শরীরে বাইতে থাকে। ওই দেখে অমনি রাজামশাই বলে, এ কি, এ কি কাণ্ড মন্ত্রী, এইটা তো কুমড়ো আর তার মধ্যে তো পোকা বেরোচ্ছে। মন্ত্রীমশাই বলে কাঁদতে কাঁদতে, রাজামশাই আমি ভাবলাম ঘোড়ার ডিম আমাকে দিয়েছে, তাই ওর ডিমের মধ্যে দুটো ঘোড়ার বাচ্চা রয়েছে। রাজামশাই বলে, যেমন তুমি ঠকিয়েছিলে পুটির বাবাকে, তেমন তোমায় গোপাল ঠকিয়েছে, তুমি আর এইরূপ করে ঠকবাজ কাজ করবে? মন্ত্রীমশাই কাঁদতে কাঁদতে বলে, না না রাজামশাই, আমার ভুল হয়ে গেছে রাজামশাই, ক্ষমা করে দেন, আর এইরূপ কাজ কখনো করবো না রাজামশাই।
আজ এই পর্যন্ত। নিশ্চিত তোমাদের সকলের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক আর সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা সকলে ভালো থেকো, কেমন? টাটা।